আসসালামু আলাইকুম। হাইজেনিক ফুডের পক্ষ থেকে আচার প্রেমীদের জন্য রয়েছে দারুণ সুখবর। মাত্র নয়শো নব্বই টাকা পাচ্ছেন চারটি মোস্ট ডিমান্ডেবল আচার। এখানে রয়েছে আলু বোখরা, বড়ই, তেঁতুল এবং রসুনের আচার। চারটি আচারই সকলের পছন্দের এবং চাহিদা সম্পূর্ণ। আচার একটি পুষ্টিগুণ সম্পন্ন খাবার। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং খনিজ উপাদান। আচার মুখের রুচি বৃদ্ধি করে, হজম শক্তি বাড়ায় এবং মৌসুমি জ্বর, সর্দি, কাশি ইত্যাদি প্রতিরোধ করতে সাহায্য করে। আচার পছন্দ করে না এমন মানুষ হয়তো খুব কমই আছে। আচারের নাম মুখে নিলেই প্রায় সকলেরই জিভে জল চলে আসে। আর তা যদি হয় আলু বোখরা, রসুন, বড়ই অথবা তেঁতুলের মতো লোভনীয় আচার, তাহলে তো বয়াম খালি করা কোনো ব্যাপারই না। এই আচারগুলো এতটাই সুস্বাদু এবং মজাদার যে এগুলো একবার মুখে দিলেই আপনি এই আচারগুলোর প্রেমে পড়ে যাবেন। এই আচারগুলো বাসায় নেওয়ার পর যদি আপনার খেতে ভালো না লাগে, তাহলে আপনি এই আচারগুলো চাইলে রিটার্নও করে দিতে পারবেন এবং এরপর আপনি আপনার টাকা রিফান্ড পেয়ে যাবেন। অত্যন্ত যত্ন সহকারে একদম ঘরোয়া পরিবেশে এই আচারগুলো তৈরি করা হয়। এই আচারগুলো সম্পর্কে চলুন একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। আচারের মধ্যে সবচাইতে সুস্বাদু এবং লোভনীয় হচ্ছে আলু বোখরার আচার। এই আচারটা এতটাই মজাদার এবং সুস্বাদু যে এটা একবার খেলে আচার সম্পর্কে আপনার ধারণাই পাল্টে যাবে। রসুন আমাদের দেহের জন্য কতটা উপকারী সেটা আমরা প্রায় সকলেই জানি। আগেকার দিনে প্রায় ঘরে ঘরেই তৈরি হতো এই মজাদার সুস্বাদু রসুনের আচার, কিন্তু সময়ের অভাবে অনেকেই এটি আর বানাতে পারেন না, ফলে ইচ্ছা থাকলেও স্বাদ নেওয়ার আর সুযোগ হয় না। তাই আপনাদের জন্য হাইজেনিক ফুড নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়াভাবে তৈরি এই মজাদার রসুনের আচার। তেঁতুলের কথা শুনলে ছোট বড় সবারই জিভে জল চলে আসে। হ্যাঁ, এটাই স্বাভাবিক। বাজারে অনেক ধরনের তেঁতুলের আচার পাওয়া গেলেও কোনটা স্বাস্থ্যসম্মত সেটা বোঝা খুবই কঠিন। তাই আপনাদের জন্য আনা হয়েছে হাইজেনিক ফুডের ঘরোয়াভাবে তৈরি স্বাস্থ্যসম্মত মজাদার এই তেঁতুলের আচার। বড়ই আচার ছোট বড় সকলের কাছেই সমানভাবে জনপ্রিয়। সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে বাছাইকৃত বড়ই থেকে এই আচারগুলো তৈরি করা হয়। এজন্য হাইজেনিক ফুডের আচারগুলো হয় শতভাগ খাঁটি। কোনো ধরনের রাসায়নিক দ্রব্য মেশানো ছাড়াই এই আচারগুলো তৈরি করা হয়, যার ফলে এগুলো স্বাদে এবং গন্ধে হয় অতুলনীয়। হাইজেনিক ফুডের আচারগুলো সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয় বিধায় এতে কোনো ধরনের প্রিজারভেটিভ বা কেমিক্যাল যুক্ত করা হয় না। এই চারটি আচারের কম্বো প্যাকেজ আপনারা পাচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকায়। এই অফারটি কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে অর্ডার করতে এক্ষুনি আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার লিখে এস এম এস করুন অথবা নিচের দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।